আসসালামু আলাইকুম, কৃষি গল্পের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি মোহাম্মদ বাবলুর রহমান আপনাদের সাথে। আজ আমরা চলে আসছি যশোর জেলার হালসা গ্রামে। হালসা গ্রামে এখানে একটি ভিন্ন ধর্মীয় চাষ, এটা Korean red ginseng. Korean red ginseng আগে শুনছি চায়না, কোরিয়া, সাইবেরিয়া ও আমেরিকায় হতো, এখন বাংলাদেশে চাষ হচ্ছে যশোর জেলায় হালসা গ্রামে। হালসা গ্রামে কোরিয়ান রেড জিনসিং চাষ করে সাড়া ফেলেছে কবিরাজ ইউনুস আলী ভাই। আজ আমরা ইউনুস আলী ভাইয়ের কোরিয়ান রেড জিনসিং বাগানে চলে আসছি। এখানে 1.5 বিঘের মতো কোরিয়ান রেড জিনসিং লাগানো আছে। এগুলো কোরিয়ান রেড জিনসিং এবং হোয়াইট জিনসিং এই ভাষায় এগুলা। কোরিয়ান রেড জিনসিং চাষ করে এখানে ব্যাপক ধরনের সাড়া ফেলেছে কবিরাজ ইউনুস আলী ভাই। আর কবিরাজ ইউনুস আলী ভাইয়ের কাছ থেকে আমরা কিছু কথা শুনবো। তিনি বাগানে পরিচর্যার কাজে ব্যস্ত আছেন। আপনি তো কোরিয়ান রেড জিনসিং চাষ করেছেন, চাষ করে আপনি এখানে কোনো সফলতার দিকে দেখছেন?
জি হ্যাঁ, তা তো অবশ্যই দেখছি।
আর এই কোরিয়ান রেড জিনসিং চাষ করে আপনার এখান থেকে কোনো আর্থিক সুবিধা পাইছেন?
হ্যাঁ, তা তো অবশ্যই, আর্থিক সুবিধার জন্যই তো করা।
হ্যাঁ, আচ্ছা, আপনি কতদিন ধরে কোরিয়ান রেড জিনসিং চাষ করছেন?
এটা আমি এক বছর, মানে আমি মোট এই 7 বছরের পিছনে আছি। 7 বছরের ভিতরে আমি এই 1-1.5 বিঘে লাগাইছি, এই বছরে লাগাইছি, এই এক বছর হচ্ছে আর কি।
আপনার এখানে আমি যখন আইছি, অনেকে বলছে আপনি এখানে ভালো কবিরাজ, এখানে আপনার একটা সুনাম আছে। আপনি এখান থেকে যে কোরিয়ান রেড জিনসিং এর মূল আপনি কাউকে চিকিৎসার ক্ষেত্রে দিছেন?
না, চিকিৎসা ক্ষেত্রে আমি দিইনি, তবু এই যারা দেখা যাচ্ছে যে গ্রাম এলাকায় যারা জানে যে জিনসিং গেলে উপকারিতা পাওয়া যায়, তারাই এই টুকটাক দেখা যাচ্ছে যে তাদের ব্যক্তিগত হিসেবে নিয়ে যায়।
হ্যাঁ, নিয়ে যায়, কিন্তু তারা কোনো ফলাফল পাইছে?
হ্যাঁ, তা তো ফলাফল তো অবশ্যই, ফলাফল আজকেও সকালবেলা একজন আসছে, আজকে নিয়ে গেছে, ঝিনাইদহ থেকে আসছিল।
হ্যাঁ, চীনাদের থেকে। তাহলে আপনার কোরিয়ান রেড জিনসিং এর মূল একটা ভালো ঔষধি গুণাগুণ বলা যায়।
হ্যাঁ, ভালো ঔষধি গুণাগুণ, আমার নিজেও খেয়ে উপকারিত ভালো।
আচ্ছা, আপনি এক বছর ধরে এখানে চাষ করছেন কি এক বছরের বেশি এখানে চাষ করছেন? আপনার কোনো কোম্পানির লোক এখানে আইছে, এসে তারা কি বলছে?
আসছে, তারা এসে বলছে যে আপনার যত যাই কিছু লাগে সহযোগিতা আমরা করবো, আমাদের জানাবেন।
তারা কি মূল টুল কিনতে চাইছে?
হ্যাঁ, মূল তো অবশ্যই নিতে চাইছে তারা, তারা এসে ভিডিও টিডিও করে নিয়ে গেছে।
হ্যাঁ।
কৃষি গল্প চ্যানেলের যারা ভিউয়ার্স আছে তারা ইউনুস ভাইয়ের কাছে শুনলেন, এখানে কোরিয়ান রেড জিনসিং চাষ করে এখানে বেচা বিক্রির কোনো অসুবিধা নেই। এখানকার মূল আপনার বিভিন্ন ধরনের কোম্পানিতে চাহিদা আছে, তাই তিনি চাষ করেছেন, এখান থেকে একটা ভালো সফলতা পাবেন আশা করছেন, আর অলরেডি তিনি সফলতা পেয়েছেন। তাই কৃষিকল্প চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আরও জানাই, আপনারা যারা বেকার ভাইরা বসে আছেন তারা কোরিয়ান রেড জিনসিং চাষ করতে পারবেন। আর কোরিয়ান রেড জিনসিং চাষ করে এখানে সফলতা অবশ্যই আছে। কোরিয়ান রেড জিনসিংয়ের মূলের চাহিদা আছে। আর কোরিয়ান রেড জিনসিং বাংলাদেশের একটা নতুন ঔষধি গাছ। এখানে কোরিয়ান রেড জিনসিংয়ের মূল আমরা কিছু দেখব। আচ্ছা ভাই, আপনি আমাদের একটু মূল দেখাবেন।
একটা মূল যে কোনো একটা তুললেই হয় আর কি, যে কোনো একটা মূল তুললেই হয়। ওই পাশেগুলো একটু বেশি বড় ছিল।
আচ্ছা, ছোট দেখান, সমস্যা নেই।
এই যে, এই আমার মূল আছে,
এর চাইতে বড় বড় মূল আছে?
আছে, এর থেকে বড় বড় মূল আছে, এর থেকে বড় বড় মূলও আছে।
আপনারা দেখতে পারলেন যে কোরিয়ান রেড জিনসিংয়ের মূল, হ্যাঁ, অনেক বড় বড়। এখানে পাশেও বাগান আছে, এই বাগান আছে, এই পাশে বাগান আছে। তিনি এখানে 1.5 বিঘের মতো কোরিয়ান রেড জিনসিং চাষ করেছেন। চাষ করে হালসা গ্রামের একটা সফলতা অর্জন করেছে এবং তার কাছ থেকে পরামর্শ নিতে অনেকেই আছেন। যারা কোরিয়ান রেড জিনসিংয়ের চারা সংগ্রহ করতে চান তারা মোহাম্মদ ইউনুস আলী ভাইয়ের কাছ থেকে নম্বর দেওয়া থাকবে স্ক্রিনে, তার কাছ থেকে ফোন দিয়ে চারা কীভাবে সংগ্রহ করবেন তার কাছ থেকে পরামর্শ নিয়ে সংগ্রহ করবেন।
It's caught in the crossfire. It's caught in the